শ্রীধাম বৃন্দাবনের সমস্ত জায়গা খুব সুন্দর করে সেজে উঠেছে। এটা হচ্ছে বৃন্দাবনের নগর নিগম। তো নগর নিগমে খুব সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে। আমাদের কৃষ্ণের আবির্ভাবকে কেন্দ্র করে সম্পূর্ণ বৃন্দাবন ধাম এভাবেই সেজে উঠেছে। আমরা এসেছি জেসিডি জাংশনে। জেসিডি জাংশন যেখানে বাবা ধাম অবস্থিত, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে জেসিডিতে এখান থেকেই যেতে হয় বাবা ধাম। এখানে অনেক বাবার ভক্তরাও আমরা দর্শন করছি। তো শ্রাবণ মাসের অসংখ্য ভক্তরা জেসিডিতে এসে বাবার মাথায় জল নিবেদন করেন। আমরা সামনের বছর যাওয়ার চেষ্টা করব। দেখুন এখানে প্রচণ্ড ভিড়। রাধে রাধে। শুধু ভক্তবৃন্দ, আজ আমরা বৃন্দাবন ধামের দিকে রওনা হচ্ছি। আমরা কলকাতা থেকে যাব শ্রীধাম বৃন্দাবন। এবং আপনারা যদি কলকাতা থেকে বৃন্দাবন যেতে চান তাহলে আজকের ভিডিওতে সম্পূর্ণ তথ্য থাকছে কীভাবে আপনারা ট্রেনে করে বৃন্দাবন যাবেন। আর এই সপ্তাহের মধ্যে আমরা শ্রীধাম মায়াপুর দর্শন করলাম, শ্রীমান নিত্যানন্দ প্রভুর আবির্ভাবস্থলী দর্শন করলাম। আপনারা যদি এখনও দর্শন না করে থাকেন অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলি দর্শন করুন। আর চলুন এখন আমরা বেরিয়ে পড়ি, কারণ এখন বাজে 10টা, 12টা 10-এ ট্রেনটা ছাড়বে কলকাতা স্টেশন থেকে, কলকাতা আগ্রা ক্যান্ট। তো চলুন এখন আমরা বেরিয়ে পড়ি আর দেরি না করে। রাধে রাধে। 11:16 আমরা হাওড়া স্টেশনে পৌঁছালাম, কিন্তু এখন আমাদের কলকাতা স্টেশনে যেতে হবে। তো জানি না আমরা ট্রেন পাবো কিনা আজকে। তো হাওড়া থেকে 219 নম্বর বাসে আমরা যাব কলকাতা স্টেশন। এখনও পুরো ফাঁকা, তো এটা ভর্তি হতে হতে এখনও সময় লাগবে। এখন বেজে গেছে 11:21, তো 12:10-এ আমাদের ট্রেন আছে। হয়তো এই ট্রেনটা আমরা পাবোই না আজকে। দেখা যাক অন্য ট্রেন ধরে আমাদের যেতে হবে। চলে এসেছি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখন বাজে 12:22, আমাদের ট্রেন চলে গিয়েছে। তো আমাদের অন্য ট্রেনে বৃন্দাবনের দিকে মথুরায় যেতে হবে। যাই হোক, কি আর করার, দেখা যাক কোন ট্রেন পাই আবার। যেহেতু আমরা আমাদের ট্রেন মিস করেছি কলকাতা আগ্রা ক্যান্ট, তো সেই কারণে আমরা অন্য একটি ট্রেনে যাব পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জাংশন পর্যন্ত। এটা হচ্ছে অনন্যা এক্সপ্রেস, এটা অমৃতসর পর্যন্ত চলে। তো আমরা এই ট্রেনে যাব পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জাংশন এবং সেখান থেকে আমরা মথুরা যাব। যেভাবে আমরা আমাদের যাত্রা করছি এভাবেও যাত্রা করা যায়।
তো যাই হোক, আমরা আমাদের সিটে গিয়ে বসি এবং কিছুক্ষণ পর ট্রেনটি ছাড়বে 1টার সময়। জয় বৃন্দাবন ধাম কি জয়। ছেড়ে দিয়েছে, সময় মতো এই ট্রেনটি ছেড়েছে। কলকাতা থেকে যেই সমস্ত ট্রেনগুলো ছাড়ে সবই সময় মতোই ছাড়ে। তো চলুন আমরা এখন বেরিয়ে পড়লাম আমাদের এই যাত্রায়। মথুরা বৃন্দাবন ধাম কি জয়। তো এখানে আমরা বসে যাব। আর দেখুন ট্রেনটা এখন সম্পূর্ণ ফাঁকা এই পর্যন্ত। অমৃতসর পর্যন্ত এই ট্রেনটি চলে। অমৃতসর যেতে যেতে এই ট্রেনটা ভর্তি নিশ্চয়ই হয়ে যাবে। হরে বল, হরে কৃষ্ণ। কষ্ট না করলে কৃষ্ণ মেলে না, আমরা সকলেই এই কথা শুনেছি। হয়তো এটা আমাদের পরীক্ষার সময়। আপনারা দেখবেন কিভাবে আমরা কষ্ট করে শ্রীধাম মথুরায় পৌঁছাচ্ছি। আর আপনারাও এভাবে কখনো ট্রেন জার্নি করে কোনো গন্তব্যে পৌঁছেছেন কি না অবশ্যই কমেন্টে জানাবেন।
Krishna Krishna Hare Hare.
আমরা আমাদের যাত্রার প্রথম স্টেশন এসে পৌঁছালাম, বর্ধমান জাংশন। এখন সকলে ছুটে ছুটে উঠে পড়েছে। বর্ধমান থেকে অনেকে উঠে পড়লেন, এরকম মাতাজিরা। এক মা এসেছিল তার সন্তানকে তুলে দিতে। তো যেরকম একজন মা আমাদেরকে ভালোবাসে, তার থেকে বেশি আমাদের ভালোবাসেন শ্রীমতী রাধারানী। এই বিকেল 4টে আমরা আসানসোলে, ট্রেনটি আসানসোলে এসে পৌঁছালো। আসানসোল থেকে ট্রেনটি ছেড়ে দিল 4:16-য়। 5:30টার সময় আমরা এসে পৌঁছালাম মধুসূদনপুরে। মধুসূদন, যা কৃষ্ণের আরেকটি নাম হচ্ছে মধুসূদন। কৃষ্ণের 108 নাম আছে এবং আরও বেশি নাম আছে, আমরা তো 108 নাম জানি। যেহেতু তিনি পরমেশ্বর ভগবান, ওনার অনেক নাম রয়েছে। তো ওনার একটি নাম হচ্ছে মধুসূদন।
জেসিডি জাংশনে, জেসিডি জাংশন যেখানে বাবা ধাম অবস্থিত, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে জেসিডিতে এখান থেকেই যেতে হয় বাবা ধাম। এখান থেকে অনেক বাবার ভক্তরাও আমরা দর্শন করছি। তো শ্রাবণ মাসের অসংখ্য ভক্তরা জেসিডি থেকে জেসিডিতে এসে বাবার মাথায় জল নিবেদন করে। তো আমরা সামনের বছর যাওয়ার চেষ্টা করব। দেখুন এখানে প্রচণ্ড ভিড়, ভয়ঙ্কর ভিড়, ভয়ঙ্কর ভিড়। জেসিডি জাংশনে ট্রেনে এতটা ভিড় হয়ে গেছে ভিতরে যে আমরা আপনাদের দেখাতে পারবো না, এতটা ভিড় হয়েছে। ঝামেলা লেগে গেছে, একজন উঠে পড়েছে, কাকা উঠে পড়েছে জায়গায়, আর এই ভাই বলছে নাবো নাবো। আমরা যখন দূরে যাত্রা করি তখন জেনারেল কামরায় উঠতেই হয়, আর জেনারেল কামরায় উঠলে যখন ভিড় হয় তখন আমাদের ভিড় কষ্ট করে সহ্য করে আমাদের যেতেই হয়। এটা একটা পরীক্ষা বলতে পারেন ধৈর্যের, আমাদের ধৈর্যের সম্পূর্ণ পরীক্ষা দিতে হয় এই জেনারেল কামরায়। এই ভিড়টা তো রাত্রিরে দর্শন করতে পারছেন, এর আগে আরও ভিড় ছিল, এতটাই ভিড় ছিল যে আমরা নাজেহাল হয়ে গেছি। তো আমরা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জাংশনে নেমে পড়েছি। তো এখান থেকে আমরা আবার মথুরার ট্রেন ধরবো। প্রচণ্ড ভয়ানক ভিড়, দেখুন কি অবস্থা, ভয়ঙ্কর ভিড়, ভয়ঙ্কর ভিড়। তো আমরা উদয়পুর সিটি ট্রেনে করে, উদয়পুর সিটি হামসাফার ট্রেনে করে বেরিয়ে পড়লাম মথুরার উদ্দেশ্যে। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জাংশন থেকে আমরা রাতে আবার একটি ট্রেন পাল্টালাম, উদয়পুরগামী এই ট্রেনটি আমরা ধরেছি। এবং যদি আমরা সঠিক সময় কলকাতা আগ্রা ক্যান্ট ট্রেনটি পেয়ে যেতাম তাহলে আমাদের এত ঝুঁকি পোহাতে হতো না। তো যাই হোক, কৃষ্ণর হয়তো এটাই ইচ্ছা ছিল যে এই সফরে আমাদের একটু ঝুঁকি পোহাতেই হবে। তো আমরা এই ট্রেনে করে রাত্রির বেলা পৌঁছাবো শ্রীধাম মথুরাতে এবং মথুরা থেকে আমরা পৌঁছাবো শ্রীধাম বৃন্দাবনে। হরি বল। রাত্রি 8:30 তো পৌঁছানোর কথা, দেখা যাক কখন পৌঁছায়। এরকম করে গেলে অনেক রাত হয়ে যাবে।
প্রকৃতিও আমাদের ভীষণভাবে পরীক্ষা নিচ্ছে, কখনো বৃষ্টি আবার কখনো রোদ্দুর। এখন রোদে পুড়ে আমাদের যাত্রা করতে হচ্ছে। তবে হৃদয়ে যখন হরিনাম আছে, হরিনামের মাধ্যমে আমরা সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে এগিয়ে চলেছি মথুরা ধামের দিকে। এখন আছি যেখানে মাল নিয়ে যায়, লাগেজ নিয়ে যায়, সেই লাগেজের জায়গায় এত ভিড় হয়েছে এখানে, বাইরে থেকে যারা দেখছে তারাই অবাক হয়ে যাচ্ছে। আগামী 26 তারিখ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি, কৃষ্ণ জন্মাষ্টমী। তো সেই কারণে আমরা এত আনন্দের সাথে এই যাত্রাটি করছি, তাই মনে হচ্ছে কোনো কষ্টই আমাদের হচ্ছে না। আর আপনারা কখনো এইভাবে কষ্ট করে ট্রেন যাত্রা করেছেন কি না অবশ্যই কমেন্টে জানান। আর ভক্তবৃন্দ, এই ভিডিওর মাধ্যমে এটাও বলতে চাই যে ভক্তিতে অনেক কষ্ট, অনেক বাধা বিপত্তি আসে। আমাদের সমস্ত বাধা বিপত্তি এভাবেই অতিক্রম করতে হবে ভগবানের নামের সাথে, তাহলেই আমরা পরমেশ্বর ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারবো। হরি বল। দীর্ঘ পথ অতিক্রম করে কলকাতা থেকে আমরা মথুরা অনেক কাছে এসে পৌঁছেছি। কিছুক্ষণ পরেই আমাদের ট্রেন মথুরা ধামে এসে পৌঁছাবে। এর জন্য আমরা রাধা মাধবের কাছে অত্যন্ত কৃতজ্ঞ, কীভাবে আমাদের এত সুন্দর যাত্রা তিনি উপহার দিলেন। যদিও অনেক কষ্ট ছিল, কিন্তু অনেক আনন্দ এলো। আমাদের এই ট্রেন যাত্রা চিরস্মরণীয় হয়ে থাকবে, কারণ এর আগে আমরা কখনো এইভাবে ট্রেন যাত্রা করিনি। আর এই ট্রেন যাত্রার মাধ্যমে আমরা কিছু শিক্ষা, কিছু ভক্তিমূলক বিষয় আপনাদের বলার চেষ্টা করলাম। এতে আপনাদের ভক্তি জীবনে আরও সহজভাবে এগিয়ে যেতে, এটাই আমরা আশা করি। যাত্রা সমাপ্ত করলাম শ্রীধাম মথুরাতে এসে। তো এই যাত্রা অনেক কঠিন ছিল, তো আমরা করলাম। আপনারা এরভাবে কোনো সময় কঠিন যাত্রা করেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর বৃন্দাবন থেকে আপনাদের জন্য জন্মাষ্টমীর ভিডিও মথুরা থেকে আসতে চলেছে এবং নিয়মিত ভিডিও আপনারা পাবেন। আপনারা যারা এখনও আমাদের সঙ্গে যুক্ত হননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে আমাদের সঙ্গে যুক্ত হন শ্রীধাম মথুরা, গোকুল, বৃন্দাবন থেকে ভিডিও দর্শন করবার জন্য। আমরা এখানে ভিডিওটি সমাপ্ত করছি। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমরা এখন যাব অটল্লা চকি, সেখানে আশ্রমে আমরা থাকবো এবং সেখান থেকে বিশেষ একটা অনুষ্ঠান আছে। তো ভাগবত সপ্তাহের আয়োজন করা হয়েছে সেই আশ্রমে। সেই আশ্রমে এখন আমরা যাব। তো আপনারা এভাবে আমাদের সঙ্গে থাকুন। রাধে রাধে।
শুধু ভক্তবৃন্দ, আপনারা সকলেই অত্যন্ত আনন্দ এবং উদ্দীপনার সঙ্গে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী মহোৎসবটি পালন করুন, কারণ ভগবানের জন্মোৎসব পালন করা কেবলমাত্র ভাগ্যবানেদেরই লাভ হয়। আর আমরা অত্যন্ত সৌভাগ্যের ফলে এই জন্মাষ্টমীর দিনটি পালন করার সুযোগ পেয়েছি। তাই আপনারা সকলেই এই দিনটি অত্যন্ত আনন্দ উদ্দীপনার সঙ্গে পালন করুন এবং যারা পালন এখনও করছেন না তাদেরকে উৎসাহিত করুন এই দিনটি বিশেষভাবে পালন করবার জন্য। রাধে রাধে।